তো আমি এই মুহূর্তে রয়েছি ঠিক শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক পিছন সাইডে।
এত কাছ থেকে প্লেন দেখি নাই কখনো, প্লেনে উড়ি নাই, এই ফার্স্ট এত কাছ থেকে দেখা।
বাবুকে নিয়ে আসছেন কি প্লেন দেখার জন্য?
প্লেন দেখানোর জন্য।
পিছনে দাঁড়িয়ে আপনারা কি বিমানটা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, ঠিক মতো দেখা যায়।
উত্তরা দিয়াবাড়ি থেকে আমরা আজকে রওনা দিয়েছি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা সেন্ট্রাল মেট্রো রেল স্টেশনের ঠিক নিচ দিয়ে আমরা এখন যাচ্ছি। তো সামনে গিয়ে আপনাদের দেখাবো সেই চমৎকার পরিবেশটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুপাশে কিন্তু প্রচুর নার্সারি রয়েছে। আপনারা যারা বেড়াতে আসবেন এখান থেকে কিন্তু নার্সারির বিভিন্ন চারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই মুহূর্তে রয়েছে সেই দিয়াবাড়ি লেক এবং এই লেকের উপরে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজ আমরা পার হচ্ছি। ডান এবং বাম পাশে কিন্তু চমৎকার লেক, এখানে কিন্তু চমৎকার সময় কাটানোর জন্য আপনারা আসতে পারেন। তো আমরা ঠিক সামনে যে ডান দিকে ঢুকবো, বাম দিকে চলে গেল খালপাড়, আর আমরা চলে যাব ঠিক ডান দিকে। এই যে দেখতে পাচ্ছেন এই তিন মাথার যে রাস্তা, এখান থেকে ঠিক আমরা বামে না যেয়ে আমরা কিন্তু ডানের দিকে চলে যাচ্ছি। এখান দিয়ে এয়ারপোর্ট কিন্তু খুব কাছে হবে। তো চলুন আমরা সামনের দিকে যাই। এই যে ঢাকার পাশে এটা মাটির রাস্তা, গ্রামের দিকে দেখা যায়। আজকে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এই মাটির রাস্তা। তবে আমরা কিন্তু একটি মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। ঢাকা শহরের একেবারে এয়ারপোর্টের পিছনে এরকম একটি মাটির রাস্তা কিন্তু দেখা খুব মানে দেখা পাওয়া যায় না, কিন্তু আমরা আজকে সেই মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। আর আশেপাশে পরিবেশটা দেখুন খুবই চমৎকার, একেবারে সবুজের সমারোহ সব জায়গায়। তবে এই রাস্তাটি কিছুদিনের মধ্যেই কিন্তু কার্পেটিং হবে। তো চলুন আর কিছু দূর গেলেই কিন্তু আমরা এয়ারপোর্ট পৌঁছে যাব। প্রিয়াঙ্কা রানওয়ে সোসাইটি, কি ঝামেলা, এই রাস্তা দিয়ে আমরা যাব। চলুন। তো এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে রানওয়ে আবাসিক এলাকা। আর সামনে কিন্তু সেই গেটটি দেখতে পাচ্ছি। এই গেট পার হলেই কিন্তু একটি চাইনিজ রেস্তোরাঁ রয়েছে। এই রেস্তোরাঁ পার হলেই কিন্তু এয়ারপোর্টের বাউন্ডারি। তো এই যে আমাদের রিক্সাটি যাচ্ছে, তো একটু পার হলেই কিন্তু আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব।
পথে পথে সবার সাথে চ্যানেলের আরেকটি ব্লগ আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে রয়েছি ঠিক শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক পিছন সাইডে। আপনারা যদি দেখাই একটু, এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু যে বিমান ওঠানামা করে সেই দৃশ্যটি দেখার জন্য অনেকেই কিন্তু এলাকাতে আসেন। তো আমরা একটু সেই দৃশ্যটি আপনাদের দেখাবো এবং সবার সাথে কথা বলবো যে তারা এইখানে আসলে কি দেখছেন, আর এখানে যারা কর্তৃপক্ষ রয়েছেন আমরা একটু কথা বলে জানাবো যে এই যে দর্শকরা এখানে আসেন, এটা বিমান ওঠানামার জন্য ঝুঁকিপূর্ণ কিনা এবং তারা কোনো ব্যবস্থা নেবেন কিনা বা নিচ্ছেন কিনা, এই বিষয়টি নিয়ে একটু আমরা কথা বলবো। তো সবাই আমাদের সাথে থাকুন, আমি একটু পরেই ওখানে যে শাহজালাল বিমানবন্দরের যে পিছন সাইডটা, যেখান থেকে রানওয়েতে বিমান ওঠানামা করে, তো এইখানে আমি আজকে আসছি। তো আমি আজকে দেখাবো যে এখানে দর্শনার্থীরা রয়েছেন এবং বিমানটা এত নিচ দিয়ে যায় যেটা ঝুঁকিপূর্ণ কিনা, এই বিষয়টি কর্তৃপক্ষের সাথে আমি কথা বলবো। তো সেই বিষয়টি একটু দেখাবো। তার আগে আমি একটু দেখাই, যেখানে যারা আসছেন এখানে কিন্তু অনেক খাবার দোকান পাওয়া যায়। এখানে কিন্তু সবাই বসে খাচ্ছেন। আর এরকম বিভিন্ন রকম চটপটি ফুচকার দোকান কিন্তু ঠিক রয়েছে। এই যে আমার পিছন বা সামনের সাইডটা হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে, আর পাশেই কিন্তু খাবার দোকান। আপনারা যারা আসবেন এখানে খাবার খেতে পারবেন। এখানে কিন্তু দোকানগুলো রয়েছে। আর এখানে দেখুন, এখানে কিন্তু অনেকেই খাবার খাচ্ছেন। হ্যাঁ, এখানে যারা রয়েছেন এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে অনেকে বেড়াতে আসছেন, বিকালে একটু সময় কাটানোর জন্য আসছেন। তো এখানে কিন্তু এই দোকানগুলো রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ইব্রাহিম চটপটি অ্যান্ড ফুচকা। তো এই দোকানগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এখানে কিন্তু অনেক লোকজন কিন্তু আসছেন, এখানে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছেন। এখানে এক ভাই বাদাম বিক্রি করছেন, আর এটা হচ্ছে বড়ই, সম্ভবত হচ্ছে শুকনা বড়ই, বাদাম, বোট এখানেও কিন্তু আছে। ভাই কি নাম? মোশাররফ। তো মোশাররফ ভাই আছে এখানে। এখানে কিন্তু বিভিন্ন রকম মনোহারির দোকানেও কিন্তু এখানে জিনিসপত্র পেয়ে যাবেন যা প্রয়োজন দরকার। লিপস্টিক, নেল পলিশ, তারপরে ব্যান্ড, তারপরে নেল কাটা থেকে শুরু করে এখানে সব। তার মানে একসাথে আপনাদের বেড়ানো এবং কেনাকাটা, খাওয়া দাওয়া সব কিন্তু হবে। আর এই ঠিক আমি দেখতে পাচ্ছি যে রানওয়ে আলো জ্বলছে ঠিক তার পেছন সাইডটা। এখানে রয়েছে গরমের সময় শরবত, শরবত রয়েছে। তো দেখুন এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী কিন্তু আসছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এখানে আমি যাব, দেখুন যে প্রচুর দর্শক কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এখানে গাড়িগুলো যাতায়াত করে, একটু ঝুঁকিপূর্ণ যদিও রাস্তাটি, তারপরেও কিন্তু অনেক আসছেন। হ্যাঁ, আমি যে এই যে রানওয়ের যে বাউন্ডারিটা আমরা দেখতে পাচ্ছি, এই বাউন্ডারিটা একটু আসুন আমরা আসি।
তো আমাদের এক ভাই, ভাইজান আমি একটু কথা বলতে চাই আপনার সাথে, যে আপনারা এখানে আসলে বাবুকে নিয়ে আসছেন কি বেড়াতে নাকি মানে প্লেন দেখার জন্য?
প্লেন দেখানোর জন্য।
প্লেন দেখানোর জন্য।
জি।
তো এখানে তো দেখতে পাচ্ছেন না ঠিক মতো,
তা ঠিক মতো দেখতে পাচ্ছি না, অনেক দূর থেকে দেখা যাচ্ছে।
অনেক দূর থেকে। তাই এটা যে মাথার উপরে যখন যায় এই ভিউটা কি ভালো লাগে আপনাদের?
এটা এখনো দেখি নাই, আসছি।
এটা কি প্রথম আসলেন নাকি মাঝে মাঝে এখানে আসেন? আচ্ছা, আজকে প্রথম আসছেন।
জি।
কিভাবে এটা জানতে পারলেন, কিভাবে যেখানে দেখা যায়?
এটা জানতে পারছি কারো মাধ্যমে, কোনো ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে।
এরপর আসছেন, তো ভালো লাগছে?
জি।
বাবু কি এনজয় করছে?
হ্যাঁ, বাবু প্লেন দেখে অনেক খুশি।
তো এখানে কিন্তু অনেকে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আসুন আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এখানে অনেক আপারা রয়েছেন, ভাইরা রয়েছেন, তো এইখানে একটু যদি কথা বলেন। তো আমাদের এক ভাই রয়েছে, ভাইজান আমি একটু কথা বলতে চাই যে এই যে রানওয়ের পিছনে দাঁড়িয়ে আপনারা কি বিমানটা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, ঠিক মতো দেখা যায়।
দেখা যায়।
জি।
তো সামনে না দেখে পিছনে কেন আসে?
সামনে তো যাওয়ার পথ নাই, পিছন থেকে দেখতে ভাল লাগে।
মানে পিছন থেকে দেখা যাচ্ছে ভালো, ল্যান্ডিংটা ভালো, যখন উপর দিয়ে মাথার উপর দিয়ে যায় তখন ভিউটা ভালো লাগে।
ল্যান্ডিংটা ভালো লাগে। হ্যাঁ, তখন ভালো লাগে।
এটা ঝুঁকিপূর্ণ কিনা আপনার কি মনে হয় যে এই জায়গাটাতে দাঁড়িয়ে দেখা এটা বিমান চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ কিনা?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ আছে, যতটা ঝুঁকিপূর্ণ তার চেয়ে মজা আরো বেশি।
মজা বেশি।
ইয়ে,
তো আমরা শুনেছি যে লেজার লাইট অথবা লাইট ব্যবহার করলে বিমান যারা চালান ওনাদের ক্ষতি হয় বা সমস্যা হয়, এটা এই বিষয়টা আপনি জানেন?
না, এ বিষয়ে জানা নাই।
জানেন।
না।
আচ্ছা, তো ধন্যবাদ। তো এখানে যারা দর্শনার্থী দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু অনেকেই রয়েছেন, তো আমরা একটু কর্তৃপক্ষের সাথে কথা বলবো যে এই বিষয়টি ঝুঁকিপূর্ণ কিনা বা এই বিষয়টি যারা দেখতে আসেন এটা কতটুকু ঠিক, এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে রানওয়ের যে লাইটগুলো এটা কিন্তু জ্বলছে, আর এই লাইট জ্বলা মানে হলো যে একটি প্লেন হয়তো এখন ল্যান্ড করবে। আর এই যে জায়গাটি আপনাদের যদি দেখাই, যে এই যে এই পাশের যে জায়গাটি, এখান থেকে কিন্তু মূলত প্লেনগুলো আসবে, এসে কিন্তু ল্যান্ডিং করবে। তো আমরা দু একটা ল্যান্ডিংও দেখাবো। তো আমি আরেকটু কথা বলতে চাই দু একজনের সাথে। তো ভাই আমরা একটু কথা বলতে চাইছিলাম, যদি কথা বলতে চান। কথা বলবেন না? আচ্ছা, কথা বলবে না। তো আমরা একটু দেখি, ভাইজানকে একটু কথা বলতে পারবেন কিনা আমাদের সাথে? আমরা চ্যানেল থেকে আসছিলাম, আপনি যদি কথা বলেন। আচ্ছা, তো আমার এক ভাই আসছেন এখানে, তো এখানে দাঁড়িয়ে আসলে কি দেখছেন?
আমরা এই- এইখানকার সৌন্দর্য দেখতেছি, এয়ারপোর্টে যে প্লেন গুলো আসতেছে, উঠতেছে, নামতেছে, খুবই ভালো লাগতেছে বিকালবেলা।
আচ্ছা, প্লেনটা তো আসবে এই এদিক দিয়ে, তো আপনি এদিকে তাকায় কি দেখছেন?
এদিকে যে ওঠার সময় দেখা যাইতেছে, তারপরে এই ভিতরে আছে, ভিতরে গুলো দেখতে পারতেছি, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো লাগছে। এটা কি আজকে প্রথম আসলেন নাকি
হ্যাঁ, আমি আমার এখানে প্রথম আসছি। আগে শুনছি বা ইউটিউবে ভিডিও দেখছি বা ফেসবুকে কন্টেন্ট দেখছি, কিন্তু কখনো আসা হয়নি। আজকে ফার্স্ট টাইম আসা, ফ্যামিলি নিয়ে আসছি।
তো ফ্যামিলি নিয়ে আসছেন?
তো এই যে আমাদের ভাই আজকে প্রথম আসছেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফজল রাব্বি।
আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কেরানীগঞ্জ থেকে।
বাবা, কেরানীগঞ্জ থেকে আসছেন। আজকে ঢাকা ঢাকা থেকে আবার উঠবেন কিনা?
হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখনই আবার এই যে মেট্রো রেলে আসলাম তো, সার্ভিস মেট্রো রেল দিয়ে আবার চলে যাবো।
আচ্ছা, দেখুন ইনি কিন্তু কেরানীগঞ্জ থেকে আসছেন এই প্লেন ওঠানামা দেখার জন্য। তো ভাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। তো আমরা এই বাউনিয়াবাদ যেটা মানে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পিছনে এসে আমাদের কয়েকজন ভাইদের সাথে দেখা হলো। তো আমরা একটু জানতে চাইবো যে ওনারা কেমন যাবে। চশমা কই? ও চশমা চেঞ্জ হয়েছে, আচ্ছা ঠিক আছে। তো কি নাম ভাই?
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম,
জি।
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফ,
মোহাম্মদ জাহিদ হাসান।
মোহাম্মদ রিদওয়ান।
রেদওয়ান। আচ্ছা, তো আপনাদের এখানে এসে কেমন লাগছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে।
হ্যাঁ, মনটা অনেক ভালো লাগতেছে, মানে সামনাসামনি।
আচ্ছা, প্লেনে প্লেনে আগে উঠেছেন কখনো?
জি না, জি না,
প্লেন ওঠা হয়নি, কিন্তু দেখে কি মনে হচ্ছে উঠলে ভালো হতো?
অনেকটা ভালো লাগতেছে মাশাআল্লাহ।
আশা আছে একদিন উঠবেন, একদিন তো নিশ্চয় উঠবেন।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আপনার আপনার কেমন লাগছে?
জি, অত্যন্ত ভালো লাগছে।
ভালো লাগছে। যে মাথার উপর প্লেন যাচ্ছে এটা দেখতে খুব ভালো।
জি জি, দেখতে অনেক ভালো, অনেক প্রচুর।
টাচ করতে ইচ্ছা করছে কেন? বলেন,
আমার তো অস্বাভাবিক ভালো লাগতেছে, কখনো আসি নাই এত কাছ থেকে, প্লেন দেখি নাই কখনো, প্লেনে উড়ি নাই, এই ফার্স্ট এত কাছ থেকে দেখা, এই অনেক দূর থেকে আস ফিলটা অস্বাভাবিক ভালো লাগতেছে, যা বলে প্রকাশ করার মতো না।
মানে ফিলটা কেমন হচ্ছে? আচ্ছা, আপনার ফিলটা
জীবনে ফার্স্ট এত কাছ থেকে বিমান দেখতেছি, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, মানে এখন কি ইচ্ছা করছে আপনার?
জি,
আপনার ইচ্ছাটা করছে বিমান উঠবে?
বিমানে উড়ি। জি, যদি বিমানটা চালাইতে যদি বিমানটা চালাইতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো।
জি, বিমানটা চালাইতে পারলে অনেক ভালো।
সবার একটা অনুভূতি এখানে আইসা ঘুরে যাইতো।
গত দুদিন আগে ইন্ডিয়া ক্র্যাশ হয়ে দুইশো প্রায় আড়াইশো লোক মারা গেছে। ক্র্যাশ হলে কি করবেন?
এটা আসলে অনেক দুঃখজনক বিষয়। এটা আল্লাহ
কিছু করার নাই, এটা যদি যদি ভাগ্যে থাকে তাইলে তো আর কিছু করার নাই। ভাগ্যে থাকলে কিছু করার নেই।
আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা যেটা করে একমাত্র ভালোর জন্যই করে।
তো আপনারা দেখলেন যেখানে আমাদের যে ভাই ব্রাদার আসছেন তাদের কিন্তু অনেক স্বপ্ন যে তারা বিমানে উঠবেন, বিমান চালাবেন, এই জন্য কিন্তু ফিল্ডটা নিতে আসছেন। তো আমার কিন্তু এই বিষয়টা অত্যন্ত ভালো লাগলো। তো আমাদের চ্যানেলে যারা দর্শক শ্রোতা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আর আপনারা বিষয়টি শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের ইচ্ছাটি যেন পূরণ হয় আমরা সেটা আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষ থেকে। তো আমাদের এখানে আরেক ভাই আছেন, এখানে প্লেন দেখতে আসছেন। তো ভাইজান কোথা থেকে আসছেন?
উত্তরা চার নম্বর সেক্টর থেকে।
চার নম্বর সেক্টর থেকে আসছেন। তো এখানে এসে আপনার কেমন লাগছে একটু বলেন?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
তো এখানে কি আজকে প্রথম আসেন নাকি এর আগেও আসছেন?
না, আমি আরো অনেকবার আসছি এই জায়গায়।
আর আগেও আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আরো অনেকবার আসছি।
তো এই যে মাথার উপর দিয়ে যে প্লেন যায়, আমি একটা প্রশ্ন করি আপনাকে, যে যদি কেউ বাঁশ নিয়ে দাঁড়ায় তাহলে তো খোসা দিলে কিন্তু প্লেন পড়ে যাবে, তো এটা ঝুঁকিপূর্ণ কিনা?
হ্যাঁ, তো ঝুঁকিপূর্ণ, তো ঝুঁকিপূর্ণ।
ঝুঁকিপূর্ণ। তাহলে এখানে কি এইভাবে দেখা কি ঠিক না? ঠিক না,
ঠিক বলতে যে মানুষের ভিড় করে দেখার জন্য বাস নিয়ে আসা যাবে না।
দেখা যাবে কিন্তু বাঁশ নিয়ে আসা যাবে না। আচ্ছা, অনেক ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। এই যে ভাইরা মিরপুর থেকে প্লেন দেখতে আসছে, এই যে ভাই, তারপরে বাচ্চারা আসছে,
আমার শাশুড়ি, আমার ছোট মেয়ে, মেজো মেয়ে, এইটা আমার ওয়াইফ, আর আমার এই আরেক শালি, একসাথে একদিন গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ শাশুড়ি, সবাই আসছে, এই গাড়ি নিয়ে আসছেন। এই যে মামনি আসছে, কি নাম? আচ্ছা আচ্ছা, এই যে আমার আর এক মামনি, এই যে এই যে এই যে মা এদিকে তাকাও, এই যে এই যে এই যে।
মন খারাপ,
আচ্ছা, তো সবাই খুব ভালো লাগছে আমার মনে হয়, যে এই যে সবাই খুব মজা করছে। এই
খুব এনজয় করলাম।
ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আমাদের যে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাইকে আবারও ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি।